Doctor ইউনূসের প্রথম একনেক সভায় অনুমোদন পেতে পারে ৮ প্রকল্প। দেড় বছরের ম্যাজিকে প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এখন কোথায়? নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক নেই বলেছে ফরহাদ মজহার। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ নির্ধারণের প্রস্তাব। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে ১০০ কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের প্রথম একনেক সভায় অনুমোদন পেতে পারে ৮ প্রকল্প। ফরিদপুর ভাঙা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা জাতীয় মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণের জন্য ৫,৮৯৯ কোটি টাকার ভূমি অধিগ্রহণ শীর্ষক সংশোধনী প্রকল্প সহ ৮ প্রকল্প উঠেছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায়। বুধবার ডক্টর ইউনূসের প্রথম একনেক সভায় এসব প্রকল্প অনুমোদন পেতে পারে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই সভা। এর আগে একনেক সভা অনুষ্ঠিত হয়েছে পরিকল্পনা কমিশনের এনইসি সভায়। একনেক সভায় সভাপতিত্ব করেন একনেক চেয়ারপারসন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের এটিই প্রথম একনেক সভা। পরিকল্পনা কমিশনের কার্যক্রম বিভাগের প্রধান খন্দকার আহসান হোসেন জাগো নিউজকে বলেন, একনেক সভা ১৮ তারিখে অনুষ্ঠিত হবে। তবে এবারের একনেক সভা আমাদের কমিশনে হবে না, কারণ এখানে হলে আমরা চিঠি পেতাম। এবার উপদেষ্টার কার্যালয়ে একনেক সভা অনুষ্ঠিত হবে। এদিকে দেড় বছরের ম্যাজিকে প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এখন কোথায়? ২০২২ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের ২২তম ত্রিবার্ষিক কাউন্সিলের মাধ্যমে দলের কেন্দ্রীয় কমিটির সদস্য হন মোহাম্মদ এ আরাফাত। এর আগে দলের কোনো পদ না থাকলেও টেলিভিশনের টক শোতে মাঝে মধ্যে দেখা যেত তাকে। তারপর দলের ত্যাগীদের পেছনে ফেলে কেড়ে নেন ঢাকা ১৭ আসনে দলীয় মনোনয়ন, হন সংসদ সদস্য, স্থান করে নেন মন্ত্রিপরিষদেও। মাত্র দেড় বছরের ব্যবধানে বাগিয়ে নেন দেশের পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, সংসদ সদস্য ও মন্ত্রী পরিষদের প্রতিমন্ত্রীর পদ। অল্প সময়ে চমক দেখানো সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের হদিস নেই। সরকার পতনের পর থেকে নেই দলীয় নেতাকর্মীদের সঙ্গে কোনো যোগাযোগ। দলের দুঃসময়ে গা ঢাকা দিয়েছে হঠাৎ উঠে আসা এই তরুণ নেতাও। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসন থেকে জয়ী হন আওয়ামী লীগ প্রার্থী মোহাম্মদ এ আরাফাত। অনেকটা প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নৌকায় প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন তিনি। তারপর শেখ হাসিনার নতুন মন্ত্রিসভার প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন। দলীয় সূত্র মতে, মন্ত্রিসভায় জায়গা করে নেওয়ার পর থেকেই আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের কোণঠাসা করে নিজেকে বড় নেতা হিসেবে জহির করতে চাইতেন আরাফাত। দলের কোনো কর্মসূচিতে সিনিয়রদের পাশ কাটিয়ে দাপট দেখাতেন। সর্বশেষ ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নিজেকে বড় নেতা পরিচয় দিতে গিয়ে শিক্ষার্থীদের নেশাগ্রস্ত প্রমাণ করার চেষ্টা করার মতো বাজে মন্তব্য করেন এই আরাফাত। এতে করে আরাফাত শিক্ষার্থীদের সরকার বিরোধী আন্দোলনে উস্কে দিয়েছিলেন বলে মনে করেছে দলটির তৃণমূলের নেতাকর্মীরা। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের এক নেতা ঢাকা পোস্টকে বলেন, আরাফাতরা আওয়ামী লীগের জন্য কিছু ছিল না, তারা নিজেদের স্বার্থে দলকে বিক্রি করেছে। সে তো কোনোদিন রাজনীতি করেনি, টকশোতে কথা বলেই আজ বড় নেতা। আজ সে কই দলের বড় নেতা সেজেছিল, এখন কেন দলের হাল ধরছে না? সবই ধান্দাবাজ। দলের সহকর্মী হিসেবে মোহাম্মদ এ আরাফাত কেমন ছিলেন এমন প্রশ্নে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমাদের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল, তিনি দলের সক্রিয় নেতা ছিলেন। তবে আমরা যারা ১/১১ বা তার আগে দলের দুঃসময়ে মাঠে ছিলাম, তাদের সঙ্গে তার সম্পর্কের দূরত্ব ছিল। আমরা মাঠ থেকে কেন্দ্রীয় কমিটিতে এসেছি, আর তিনি টকশো করে কারো বন্ধু পরিচয়ে নেতা হয়েছেন। তিনি চেষ্টা করেছেন বন্ধুর প্রভাব দেখাতে, অনেক ক্ষেত্রে দেখিয়েওছেন। জানা গেছে, মোহাম্মদ এ আরাফাত ২০২২ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। তিনি ২০২৩ সালের জুলাই ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে ২৮,৮১৭ ভোটে হিরো আলমকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। এদিকে ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত আর জনসম্মুখে নেই। তবে গত ২৭শে আগস্ট গুঞ্জন উঠেছিল গ্রেপ্তার হয়েছেন তিনি। এমন খবর ছড়িয়ে পড়লেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীল কেউ এর সত্যতা নিশ্চিত করেনি। আরাফাত আটক নাকি আটক নন তা নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়। এ ব্যাপারে জানতে চাইলে ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া জানান, ডিবি পুলিশের পক্ষ থেকে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীকে আটক করা হয়নি। অন্য কোনো বাহিনী কর্তৃক আটক হয়েছে কিনা তাও নিশ্চিত করেননি তিনি। একইভাবে আটকের বিষয়টি অস্বীকার করে গুলশান বিভাগের উপকমিশনার। অভিযোগ রয়েছে, সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বন্ধু পরিচয়ে মোহাম্মদ এ আরাফাত ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ে হাজার হাজার কোটি টাকার কাজ বাগিয়ে নিয়েছেন তিনি। এদিকে নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক নেই বলেছে ফরহাদ মজহার। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক নেই বলে মন্তব্য করেছে কবি ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার। তিনি বলেন, গণতন্ত্র হলো রাষ্ট্রের একটি ধরন, বাড়িটা হলো রাষ্ট্র, আর বাড়িটা কে নিয়ন্ত্রণ করবে সেটা নির্বাচন। বাড়ির ঠিক নাই, সেখানে কি নির্বাচন করবেন? এজন্যই বারবার বলা হচ্ছে গঠনের কথা। এই সরকারকে এসব বিষয় ঠিক করতে হবে, না হলে মারাত্মক ভুল হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। গণ অভ্যুত্থান ২০২৪ জন আকাঙ্ক্ষা ও বাস্তব শীর্ষক আলোচনা সভার আয়োজন করে the voice of Times. আলোচনা সভায় ফরহাদ মাজহার বলেন, তরুণদের বুদ্ধিজীবীদের নেতিবাচক হিসেবে মনে করলে হবে না, এটা চর্চা না থাকলে সেই রাষ্ট্রে হাজার হাতুড়ি পিটিয়ে গণতন্ত্র আনতে পারবেন না। গণ অভ্যুত্থানকে কখনো পুরনো সংবিধানে ঢোকানো যায় না, আর তার জন্য জবাবদিহি করতে হবে। তিনি বলেন, তরুণরা ম্যাচের কাঠি জ্বালিয়েছে, তরুণরা কাজটা শুরু করেছে, জনগণ সাড়া দিয়েছে। আজ এই বিজয়টা চলে গেল তাদের হাতে যারা জনগণ থেকে বিচ্ছিন্ন। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, এটা খুব ভালো লক্ষণ নয়। আমরা চেয়েছিলাম পুলিশ সংস্কার, তা হয়নি। পুলিশ না আসলে তাদের পলাতক ঘোষণা করা উচিত। আগেই পুলিশ মাসে লাখ টাকা আয় করত, তারা তো 2-4 টাকার জন্য ফিরে আসবে না। আগে থেকে এটা ভাবা উচিত ছিল। তরুণরা ভেবেছিল বিপ্লব ডিনার পার্টি, এটা ডিনার পার্টি না। এদিকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ নির্ধারণের প্রস্তাব। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর নির্ধারণের প্রস্তাব দিয়েছে মন্ত্রিপরিষদ। বুধবার যুগ্ম সচিব মোহাম্মদ সাজ্জাদুল হাসান স্বাক্ষরিত মন্ত্রিপরিষদ বিভাগের সাধারণ অধিশাখা থেকে পাঠানো এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো ওই চিঠিতে বলা হয়েছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছরে উন্নীতকরণের বিষয়ে সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধি সম্পৃক্ততা থাকায় সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার দাবিতে বেশ কয়েক বছর ধরে আন্দোলন করে আসছে চাকরি প্রত্যাশীরা। এরই ধারাবাহিকতায় এবার চাকরির বয়স ৩৫ করার প্রস্তাব করল মন্ত্রিপরিষদ। এদিকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে ১০০ কোটি টাকা। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে ১০০ কোটি টাকার অনুদান দেওয়া হয়েছে। ১৭ সেপ্টেম্বর মঙ্গলবার তথ্য ও সম্প্রচার উপদেষ্টা এবং ফাউন্ডেশনের দপ্তর সম্পাদক মোহাম্মদ নাহিদ ইসলাম ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে অনুদান গ্রহণের মাধ্যমে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনটি যাত্রা শুরু করে। গণ অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের জন্য তাৎক্ষণিক আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে সরকারের অন্যান্য উদ্যোগও অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, ছাত্র জনতার নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে নিহত শহীদদের পরিবার ও আহতদের সহায়তার জন্য এই তহবিল ব্যয় করা হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।